আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রায় চার পাঁচটা ভিডিওর পর soniya আপুর ছোট বোনের শামিমা আপুর গায়ে হলুদের ভিডিও শেষ হলো। শুরু হয়েছে শামিমা আপুর বিয়ের দিনের ভিডিও। একদিনে সে কয়টা ভিডিও তৈরি করে সেটাই দেখার পালা।
soniya
আপু অলরেডি তার বোনের বিয়ের গোসল, বাবুর্চিদের রান্নাবান্না এবং মেহমানদের খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে এই পর্যন্ত তিনটা ভিডিও তার চ্যানেল আপলোড করে ফেলেছে এই পর্যন্ত। আমার আগের ভিডিওতে যা বলেছিলাম soniya আপু কিন্তু তাই করছে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম soniya আপু তুমি বাবুর্চিদেরকে নিয়ে ভিডিও তৈরি করো, বাড়িতে কতজন মেহমান আসলো, কাদেরকে কাদেরকে দাওয়াত করা হলো এবং তারা কিভাবে খেলো, কম খেলো না বেশি খেলো তা নিয়েও ভিডিও তৈরি করতাম।
আমি তোমাদের আগেই করো
soniya আপু এসব কিছু নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করবে, শুধু আমি না, তার দর্শকরাও এটা ভালো করেই জানে।
এখন
তার দর্শকদের আকর্ষণ হলো শামিমা আপুর হাজবেন্ডকে বরের সাথে দেখার এবং শামিমা আপুর সাথে একসাথে দেখার। তো soniya আপু এই আকর্ষণের সুযোগ নিয়ে চার পাঁচটা ভিডিও বানাবে না তা কি করে হয়? ভিডিওতে আমরা দেখেছি soniya আপুদের বাড়িতে কতজন মেহমান আসলো, তার কোন কোন আত্মীয়দের দাওয়াত করা হয়েছে, তারা কিভাবে খাচ্ছে, কম খাচ্ছে না বেশি খাচ্ছে, মেহমানদের জন্য কি কি রান্না করা হচ্ছে। soniya আপু তার দর্শকদেরকে এতটাই ভালোবাসে, সে রান্নার আগে একবার ভিডিও করে দেখিয়েছে, আবার রান্নার পরেও দেখিয়েছে।
তাই তো
soniya আপু তার দর্শকদেরকে এতটাই ভালোবাসে, তাই তো সে এখনো খায়নি। দর্শকদের জন্য প্যাকেটিং চলছে, পার্সেল করে সব পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
সে তো
অনেক বড় মনের মানুষ, দর্শকদেরকে এত মজার মজার খাবার দেখিয়ে তাদেরকে রেখে সে খাবার সে একা কিভাবে খাবে।
সে
তার দর্শকদেরকে অনেক ভালোবাসে, তাই তো তার দর্শকরাও তাকে এত ভালোবাসা দিচ্ছে আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন বরের বাড়ি থেকে কতজন এসেছে, তারা খেতে বসেছে, তারা কতটুকু খাচ্ছে, কম খাচ্ছে না বেশি খাচ্ছে, চিবিয়ে খাচ্ছে না গিলে খাচ্ছে।
তারা
ইনশাআল্লাহ soniya আপু সবটাই আপনাদের সাথে শেয়ার করবে।
তে
বরের প্লেটে কি কি দেওয়া হলো, বরের প্লেট কিভাবে সাজানো হলো, বর খেতে বসে লজ্জা পেলো নাকি লজ্জা পেলো না, সবটাই আপনাদের সাথে শেয়ার করবে soniya আপু। soniya আপু তার দর্শকদের জন্য এতটাই ভাবে যে তার ছোট বোন শামিমার বিয়ের কোনো কিছুই বাদ যেতে দিবে না, তাই তো সে খাওয়া দাওয়া বাদ দিয়ে ক্যামেরা নিয়ে শুধু ঘোরাঘুরি করছে। বেচারি প্রেগনেন্ট মহিলা হয়েও গরমের মধ্যে এত সাজুগুজু করে ঘুরে ঘুরে ভিডিও করছে। তো জানে তার দর্শকরা সবসময় ফোন হাতে নিয়ে অধীর আগ্রহে বসে থাকে তার ভিডিওর অপেক্ষায়।
তো
কিছু ভক্তদের নাকি soniya আপুর ভিডিও না দেখলে রাতে ঘুমই হয় না। তো soniya আপু এত কষ্ট করে যাচ্ছে, তো কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, সে তো শুধু দর্শকদের ভালোবাসার জন্য এতটা কষ্ট করে যাচ্ছে।
না
সামনের কোনো এক ভিডিওতে দেখতে পাবেন soniya আপু ইউটিউব থেকে যে সালামি পায় সেটা গরিব দুঃখীদের মাঝে ভাগাভাগি করে দিবে ইনশাল্লাহ। তার দর্শকদের জন্য তো soniya আপু ধামাকার উপর ধামাকা নিয়ে আসবে, তার দর্শকরাও সেই ধামাকা ভিডিও দেখে অনেকটাই বিনোদন পাবে।
তার
ছোট বোনের বিয়ে দর্শকরা যে ধামাকা দেখলো সেই ধামাকা তো অন্য কোনো বিয়ের ভিডিওতে খুঁজেই পাওয়া যায় না। বোনের গায়ে হলুদে ধামাকা দেখালো, বরের বাড়ির লোকজন হলুদ দিতে আসছে, ওনারা সবাই মিলে হলুদ দিচ্ছে।
হাতে মেহেদি পরাচ্ছে। soniya আপু বিয়ের গহনা কিনতে গিয়ে ধামাকা দেখালো, বিয়ের শপিং করতে গিয়ে ধামাকা দেখালো। আমাদের soniya আপু কোনো কিছু কেনাকাটা করতে গিয়ে ভিডিও করলে soniya আপুর মনে হয় দর্শকরা বুঝতে পারেনি, তাই তো সে বাড়িতে এসে একটা একটা করে খুলে খুলে দর্শকদেরকে দেখায় কি কি কেনাকাটা করলো, সেটাই হয়ে যায় ধামাকা ভিডিও।
আর তার
দর্শকরা ওইসব কিছু দেখে খুবই বিনোদন পায়। তাই তো আমাদের soniya আপু এতটা জনপ্রিয়, দর্শকরা তাকে বেশি বেশি ভালোবাসা দিচ্ছে। আর তার বোনের বিয়ের ধামাকা হলো, বিয়ে বাড়িতে কি কি রান্না করা হচ্ছে, বাবুর্চি কিভাবে রান্না করছে, বাবুর্চি কিভাবে গোস্ত কাটছে, মশলা কষাচ্ছে, বোনকে কিভাবে গোসল করানো হচ্ছে, বিয়ে বাড়িতে কে কে আসলো, কিভাবে খেলো, সামনে কিভাবে ফিতা ধরা হচ্ছে, এসব কিছু তার অন্য কারোর ভিডিওতে দেখা যায় না, একমাত্র soniya আপুর ভিডিওতেই দেখা যায়। তাই তো তার ভিডিওগুলো ধামাকা হয়ে যায়।
বুঝতেই
বুঝতেই পারিনি, এসব কিছু তো কমন ব্যাপার, সব বিয়েতে হয়ে থাকে। তাহলে soniya আপু কিভাবে বলে ধামাকা ভিডিও আসছে, ধামাকা ভিডিও আসছে, ধামাকা ভিডিও দেখার জন্য রেডি থাকেন। আমি তো soniya আপুর ছোট বোন শামিমার বিয়েতে নতুন কিছুই দেখলাম না, যেটার জন্য ধামাকা হয়ে গেল। আর যারা soniya আপুর নিয়মিত দর্শক আছেন তারা কি নতুন কিছু দেখতে পেয়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। soniya আপুর অনেক দর্শক রয়েছে যারা কমেন্টে এসে বলেন আপনার সমস্যা কি।
soniya আমার
কোনো সমস্যা নেই, কিন্তু soniya আপু যে বাড়াবাড়িটা করছে, এক মাস যাবৎ ভিডিও বানিয়ে যাচ্ছে, ওনাদের মতো আমিও কিন্তু ওনার একজন নিয়মিত দর্শক ছিলাম।
এই শুনিয়ে
তখন থেকে ওনার কমেন্টের বাজে বাজে উত্তরগুলো আমি দেখেছি, তখন থেকে ওনার প্রতি আমার ভালোবাসাটা অনেকটাই কমে গেছে। একজন মহিলার মুখের ভাষা এতটা খারাপ কিভাবে হয়, একটা মানুষ কিভাবে পারে একটা বিয়ে নিয়ে এক মাস যাবৎ ভিডিও বানানোর জন্য।
সাথে
দর্শকদের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছেন উনি। মাত্র ছয়শো মানুষের আয়োজনে ছোটখাটো একটি বিয়ের অনুষ্ঠান নিয়ে উনি এক মাস যাবৎ ভিডিও বানিয়ে যাচ্ছে। আমি বাকিদের মতো ভিডিও তৈরি না করে আর থাকতে পারলাম না, ওনাকে নিয়ে আমার ভিডিও তৈরি করতেই হলো।
তাই হলো
আপনারা ভাববেন হয়তো ভিউজের আশায় ভিডিও তৈরি করছি soniya আপুকে নিয়ে, এরকম যদি ভেবে থাকেন তাহলে একদমই ভুল ভেবেছেন। যদি এরকম কোনো উদ্দেশ্যই থাকতো তাহলে আমি আরো অনেক আগে ওনাকে নিয়ে ভিডিও তৈরি করতে পারতাম।
ছেন ভিউজের
আশায় ওনাকে নিয়ে যদিও কেউ ভিডিও তৈরি করে, আমি তো এখানে দোষের কিছু দেখছি না।
না
যদি একটা বিয়ের ভিডিও দিয়ে এক মাস যাবৎ ভিডিও তৈরি করে দর্শকদের ধোকা দিতে পারে, ওনাকে নিয়ে কেউ ভিডিও তৈরি করলে এখানে দোষের কি আছে?
তাহলে ওনাকে তো যাই হোক
soniya আপুকে নিয়ে অনেক কথা বলে ফেললাম।
ভিডিওতে
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। soniya আপুর ভক্তদের বলছি, সবার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার অধিকার আছে। soniya আপু যেমন লজ্জা শরমের মাথা খেয়ে গেলাস ভর্তি হিসু নিয়েও ভিডিও তৈরি করতে পারে, পাবলিকের সাথে শেয়ার করে।
সেটা
আপনারাই বলুন কতটা নিচে নামলে এই কাজটা সে করতে পারে।
হাজবেন্ড প্রবাসে যাওয়ার সময় অভিনয় করে হাউমাউ করে কান্না করে দর্শকদেরকে দেখায়।
আমাদের
হাজবেন্ডও তো প্রবাসে থাকে, তো তারা যখন প্রবাসে যায় আমাদের কি খারাপ লাগে না? আমরা কি কান্না করি না? তাই বলে কি সোশ্যাল মিডিয়ায় দিয়ে পাবলিককে সেটা দেখাতে হবে? উনি ইউটিউব ফেসবুক এতটা ভাইরাল, তাও যেন তার মন ভরে না, তাকে আরও বেশি ভাইরাল হতে হবে। তাই তো প্রেগনেন্ট অবস্থায় ঠোঁটে এক কাঁথা লিপস্টিক ক্যামেরার সামনে আসতে হবে।
উনাকে
যাই হোক, soniya আপুকে নিয়ে অনেক কথা বলে ফেলছি, সে তো আবার অনেক ভালো মরিচ বাটতে পারে, আমাকেও মরিচ বাটা খাওয়ার জন্য রেডি থাকতে হবে।
তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন।
আপনাদের।
আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত হই। আপনাদের একটু সাপোর্টেই এগিয়ে যেতে পারবো, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কিছুতেই সম্ভব না। ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ চাইতে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।